কন্টিনিউ করবেন কিনা, আর ইতিমধ্যেই আরো কোনো প্রজেক্টে আপনারা দুইজন অ্যাড হয়েছেন কিনা?
আচ্ছা, ভবিষ্যতের কথা এখন না বলি, আমরা এই প্রজেক্টের কথা বলি। অনেকদিন পর স্ক্রিন শেয়ার করেছি একসাথে। সেটা মানে শুধু যে তাহসানের সাথে সেটা না, মনোজের সাথে অনেকদিন পরে কাজ করেছি, অর্ষার সাথে এই প্রথম স্ক্রিন শেয়ার করেছি। তো গুণী অভিনেতাদের সাথে, শিল্পীদের সাথে কাজ করতে তো ভালো লাগে। তবে ভবিষ্যৎটা এখন এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি তো খুব কম কাজ করি। তো আমি এখনো যাই এই প্রজেক্টের পরে নেক্সট প্রজেক্ট কি আমি সেটাই জানি না।
তাহসান ভাইয়ের সঙ্গে কাজ করতে আপনি তো অনেক কাজ করেছেন এর আগে আসলে, তো তার সঙ্গে কাজ মিস করেন কিনা আসলে?
সহকর্মী হিসেবে।
আমি ওভারঅল কাজ করাটাই, আমি এত কম কাজ করি যে আমি কাজ করাটাই মিস করি।
আপু, আপনি কম কাজ করেন কিন্তু আপনাকে তবুও একদম গুণবতী অ্যাক্ট্রেস বলা হয় যে মিথিলার অ্যাক্টিং দেখো অনেক ভালো অ্যাক্টিং করে, সবাই এভাবে বলে। তো এত ভালো অ্যাক্টিং কিভাবে করেন যেহেতু আপনি কাজ কম করেন?
না, অভিনয়টা ভালোবাসার জায়গা থেকে করি, আর কম কাজ করি আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে। আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চরকিতে, ওপার বাংলাতে আমার আরেকটা কাজ, একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই। তো এইরকম বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয় তাহলে আমার বেশি কাজ করার দরকার।
ঈদময় মিথিলা, মানে এপার ওপার দুই পারে।
আচ্ছা আপু, বাংলাদেশে অনেকদিন পরে এরকম আপনার একটা মুভি রিলিজ পাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন যে কেমন লাগছে যে বেশ অনেকদিন পরে কিন্তু ইউ আর মানে ধামাকা কামব্যাক?
আচ্ছা, আমার অনেকদিন পরে কি আমার রোজার ঈদে কাজল রেখা রিলিজ পেয়েছে, আর গত বছর মাইসেলফ অ্যালেন স্বপন চরকিতে রিলিজ করেছে।
হ্যাঁ।
তো বছরে একটা দুটো কাজে আমার জন্য অনেক।
আচ্ছা, ওটিটি কে আপনি কতটুকু সাকসেসফুল মনে করছেন সামনে?
আমি বাংলাদেশে ওটিটি খুব ভালো করছে, চরকি তো ভীষণ ভালো করছে। অ্যাকচুয়ালি ওটিটি যেসব কন্টেন্টগুলো হচ্ছে, অন্য ওটিটির কন্টেন্টও সবগুলোর মান আমি বলবো যে আমরা বিশ্বমানের কাজ করছি আসলে। এবং আমি পৃথিবীর বিভিন্ন, শুধুমাত্র ভারত থেকে না, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমি অনেক কমপ্লিমেন্ট পাই আমাদের বাংলাদেশের মৌলিক কাজ নিয়ে।
আচ্ছা, ঈদ তো সামনে, ঈদ নিয়ে যদি আপনার পরিকল্পনাটা যদি একটু বলতেন।
ঈদ নিয়ে সেরকম কোনো পরিকল্পনা এখন আর নেই। ঈদ তো আর এখন আমার জন্য আর সেরকম কিছু মানে ভাবা হয় না। আমার মেয়ের জন্য নতুন জামা, কোথায় বেড়াতে নিয়ে যাবে বা ঈদের ছুটিতে কোথায় যাবে, সেটা ওকে নিয়ে, ওকে ঘিরেই, আমার মেয়েকে ঘিরেই ঈদটা প্ল্যান করা হয়।
আচ্ছা, নাটক থেকে সরে অনেকে ওটিটিতে চলে আসছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আচ্ছা, আমি একটু অন্যদের প্রশ্ন
হ্যাঁ, ওদের প্রশ্ন উত্তর দিতে গেলে আপনার অনেক উত্তর দিতে হবে।
আচ্ছা, ওর সেরকম কোনো, আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই, কারণ ও নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে।
দুই ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, আমাদের
আমরা বাজি নিয়ে কথা বলি, বাজি নিয়ে এখন যেখানে আপনার বাংলাদেশে আলোচিত হচ্ছে, কলকাতায় কেমন আলোচিত?